জয় মা। সবাইকে LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করছি। যে কোনো রকম যে কোনো রকম সংকট, বিপদ আপদে, রোগ ব্যাধিতে কষ্ট পাওয়া হোক, ভয় পাওয়া হোক, যা কিছু হোক, মায়ের এই যে নাম, এই নাম কিন্তু সব অবস্থায় সব সময় আমাদেরকে রক্ষা কবচের মতন আমাদের সঙ্গে থাকে। তো ওই জন্যই আজকের ভিডিওর হেডিংয়ে বা থাম্বনেলের টাইটেলে আপনারা দেখেছেন যে এই যে স্তুতি, এটা সমস্ত রকম বিপদ আপদ, সমস্ত রকমের সব কিছুকে এই বত্রিশ নাম মালা মায়ের, এর মতন স্তুতি ত্রিলোকে আর নেই। সমস্ত রকম সংকট থেকে কিন্তু আমাদেরকে মুক্তি দেয়। খুব যারা ভয় পাচ্ছেন তারা এই মায়ের এই নাম যদি করেন তাহলে কিন্তু সেটা কেটে যাবে আপনাদের সেই ভয় বা ভীতি। খুব যারা দুঃস্বপ্ন দেখছেন, মায়ের কাছে প্রার্থনা করলে সেখান থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন। তবে হ্যাঁ, ওই যে জপত নিরন্তর হনুমত বীরা, নিরন্তরতা বজায় থাকাটা দরকার। আজকে ভাল লাগলো, খুব এক্সাইটেড হয়ে গেলাম, একটা ভিডিও দেখলাম কি একটা পাঠ শুনলাম কি কারোর কাছে শুনলাম, খুব এক্সাইটেড হয়ে গিয়ে সাত দিন করলাম, দশ দিন করলাম, এগারো দিন করলাম, বারো দিনের মাথা থেকে মনে হলো দূর কিছু তো হচ্ছে না, বন্ধ করে দিলাম। এটা পদ্ধতি নয়। সেবা করার মতো, মা যেমন বাচ্চাকে সে যত্ন করে, লালন পালন করে বড় করে তোলে, কখন তার হিসু পেলো, কখন তার পটি পেলো, কখন তার খাবার দরকার, এইভাবে প্রতিটা সময় তার দিকে যেমন একটা নজর রাখে, অর্থাৎ তাকে সেবা করে, তাকে ওই করে বড় করে তোলে, ঠিক তেমনই ওইভাবেই যখনই আমরা কোনো কিছু মায়ের কোনো নামের আশ্রয় নিচ্ছি বা কোনো বীজ হোক, জপ ক্রিয়া হোক, সেটাকে ওইভাবেই যত্ন করতে হবে, লালন পালন করতে হবে। আমরা করার কে, তিনি আমাদেরকে দিয়ে যাতে করিয়ে নেন, সেই জন্য আমরা তার কাছে প্রার্থনা করব। মায়ের নাম মা না করিয়ে না নিলে করা সাধ করে এমন সাধ্য করে তো পরের কথা, কানে এসেই পৌঁছবে না আমাদের। এই ভিডিও তাদের কাছে গিয়েই পৌঁছবে, এই ভিডিওটা তারাই ক্লিক করবে, এই ভিডিওটা তারাই ওপেন করবে, মা যাতে চাইবেন যে তারা এটা শুনুক বা যাদের কাছে পৌঁছুক। আর অনেকে হয়তো ভিডিওটা শুরু করে একটা দুটো মানে কথা শুনে স্টপ করেও দেবে, কেননা সবাই যে পুরোটা শুনতে পাবে তা না। মা কৃপা করলে তবেই কিন্তু পুরোটা তারা শুনে আবার তারা নিজেরা করতে পারবে। আমি ডেসক্রিপশন বক্সে এই যে বত্রিশ নামের মালা, আমি এটা পুরোটাই লিখে দেবো। আপনাদের যাদের ইচ্ছে হবে, যাদের মন চাইবে, যাদের যাদের মনে হবে যে না এটা করি, তো আপনারা বিশ এটাকে মায়ের এই নাম করতে পারেন, বত্রিশ নামাবলী পাঠ করতে পারেন। কে কতবার করবেন এরকম কোনো কমেন্টে এরকম কমেন্ট করে প্লিজ বলবেন না, এটা আপনাদের নিজেদের নিজেদের, কেউ একশো আটবার করে, কেউ হাজার আটবার করে, যার যেরকমভাবে সম্ভব সে সেইভাবেই এটা করে। এবং আরও একটা কথা কি, বিশেষ কিছু পদ্ধতিও আছে, সেইগুলো এইভাবে পাঠের মধ্যে বলা সম্ভব নয়। আমি এমনি ইন জেনারেল বলছি, আপনারা আপনাদের মতন করে চাইলে পাঠ করতে পারেন। কিছু বিশেষ টেকনিকে করলে আরও ভালো হয়। তো সেইগুলো তো এইভাবে পাঠের মাধ্যমে বলা বা শিখিয়ে দেওয়াটা সম্ভব নয়। সেগুলো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অনেকেই যুক্ত হয়েছেন। আস্তে আস্তে আমরা চেষ্টা করব আপনাদের সাথে বা পাশে আমরা তো আছি যতটা সম্ভব। আপনারা অনলি অ্যাডমিন অনেক সময় করে রাখা হচ্ছে, তো সেই ক্ষেত্রে বলাও হচ্ছে যে ওই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক তো ডেসক্রিপশন বক্সে দেওয়াই থাকবে। আপনাদের যাদের প্রয়োজন আপনারা পার্সোনালি কিছু মেসেজ করতে পারেন, যাদের নর্মদেশ্বর শিবলিঙ্গ বা মা নর্মদার জল, মায়ের ছবি ইত্যাদি আরও অনেক কিছু আছে। আপনারা আমি এইভাবে পাঠের মধ্যে সব কিছু কত বলবো, কেননা অনেক কিছুই আছে। সেটার জন্য তো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা যুক্ত হচ্ছেন তারা আস্তে আস্তে বুঝতেই পারছেন, বা যারা আমাদের সাথে পার্সোনালি যোগাযোগ করছেন কি কি আছে বা কিভাবে আমরা কাজ করার চেষ্টা করছি, মায়ের কৃপাতে এগোনোর চেষ্টা করছি। তো সেটা আপনারা আমাদের সাথে যারা যুক্ত আছেন তারা তো আস্তে আস্তে বুঝেই যাচ্ছেন বা বুঝতে পারছেন সেটা। সেইটা নিয়ে আমি ডিটেলে এখন আর বলছি না, পরে ভিডিও আসবে, অবশ্যই আপনাদের সব কিছু দেখাবার চেষ্টা করব একটু একটু করে। তো এই যে বত্রিশ নামাবলী, বিশ্বাস রাখতে পারেন যে এটা একটা রক্ষা কবচ। আপনাদের মধ্যে অনেকেই কমেন্ট করেন, অনেকেই আমাকে পার্সোনালি বলেন যে ঘরে মধ্যে থাকতে ভয় করছে, বা রাত্রে শুলে পরে নানান রকমের দুঃস্বপ্ন আসছে, অথবা বাড়ির মধ্যে একটা গা ছমছম করছে। এরকম অনেকের ক্ষেত্রে অনেক রকমের হয়, রোগ ব্যাধি যেন পিছু ছাড়ছে না। তো ঠাকুর শ্রী শ্রী সীতারাম ওঙ্কারনাথ দেবের ওই মাতৃগাথা যে বই, ওখান থেকে আমি পাঠ করে শুনিয়েছিলাম যে দুর্গা নাম, দুর্গা দুর্গতি নাশিনী, মায়ের এই যে নাম, এই নাম যারা লেখে বা যারা সংকল্প করে শুরু করলো যে এতবার করার চেষ্টা করবে, তো কি যে কি কাজ যে কি যে হয়, মানে কতটা যে শক্তি হতে পাওয়া যায়, মা যে কিভাবে রক্ষা করে চলেছেন আমাদের, সেটা জন্য তো কাজটা করতে হবে, না করলে আপনারা বুঝবেন কি করে। আগে থাকতেই আপনাদের অনেকের প্রশ্ন থাকে যে দিদি কতদিন করতে হবে, কতবার করতে হবে, কই কাজ হচ্ছে না তো, সাত দিন বা দশ দিন করার পরে আমরা ধৈর্য হারিয়ে ফেলি, কই কিছু কমলো না তো। তো করার মতন করে করলে অবশ্যই কাজ হবে। এই বিশ্বাসটা আপনাদের আমি বলবো যে এই বিশ্বাস রেখে আপনারা যারা করবেন, এই বিশ্বাস রেখেই করবেন যে এর থেকে বড় রক্ষা কবচ, মায়ের নামের থেকে বড় রক্ষা কবচ আর কি হতে পারে। আসছি সরাসরি পাঠে। কোনো এক কালে ব্রহ্মাদি দেবতাগণ পুষ্প ইত্যাদি বিবিধ উপাচারে মা মহেশ্বরী দুর্গার পূজা করেন। তো প্রসন্ন হয়ে দুর্গতি নাশিনী দুর্গা বললেন যে দেবগণ, তোমাদের পূজায় আমি সন্তুষ্ট হয়েছি আর তোমাদের অভীষ্ট বর প্রার্থনা করো, আমি তোমাদের দুর্লভতম বস্ত্র বস্তু কিন্তু প্রদান করব। তো দুর্গার এই কথা শুনে দেবতারা বললেন যে দেবী, আমাদের শত্রু ত্রিলোকের কণ্টকস্বরূপ মহিষাসুরকে আপনি বধ করেছেন, তো এতে সমস্ত জগৎ শান্ত ও নির্ভয় হয়েছে। আপনারই কৃপায় আবার আমরা নিজেদের পদ লাভ করেছি। আপনি ভক্তের কল্পবৃক্ষ, আমরা আপনার শরণাগতি প্রার্থনা করছি। সুতরাং আমাদের মনে কোনো কিছু পাওয়ারই ইচ্ছা বাকি নেই, আমাদের সব কিছু পাওয়া হয়ে গেছে। তবুও আপনার আজ্ঞা, তাই জগৎ রক্ষার জন্য আপনার কাছে কিছু চাইতে চাই। মহেশ্বরী, এমন কি কোনো উপায় কি আছে যাতে শীঘ্র প্রসন্না হয়ে আপনি সংকটাপন্ন জীবকে রক্ষা করেন? কোনো উপায় কি আছে দেবেশ্বরী? এই সংবাদ সর্বতোভাবে গুহ্যতম হলেও আমাদের তা অবশ্যই বলুন। দেবতাদের এই প্রার্থনায় দয়াময়ী দুর্গা দেবী বললেন, দেবগণ শোনো, এই রহস্য অতীব গুহ্য ও দুর্লভ। আমার বত্রিশ নাম মালা সব রকমের আপদ নাশ করে। এর মতন আর কোনো স্তুতি ত্রিলোকে নেই। এই মালা রহস্যরূপ। আমি বলছি শোনো। দুর্গা দুর্গতি শমনি দুর্গা পদ্মিনিবারিণী দুর্গমচ্ছন্দিনী দুর্গসাধিনী দুর্গনাশিনী দুর্গতদ্ধারিণী দুর্গনিহন্ত্রী দুর্গমাপহা দুর্গমজ্ঞানদা দুর্গদৈত্য লোকোদবানলা দুর্গমা দুর্গমালোকা দুর্গমাত্মস্বরূপিণী দুর্গমার্গপ্রদা দুর্গমবিদ্যা দুর্গমাশ্রিতা দুর্গমজ্ঞান সংস্থানা দুর্গমধ্যান ভাসিনী দুর্গমোহা দুর্গমগা দুর্গমার্থ স্বরূপিণী।
দুর্গমাসুরসংহন্ত্রী দুর্গমায়ুধধারিণী দুর্গমাঙ্গী দুর্গমতা দুর্গম্যা দুর্গমেশ্বরী দুর্গভীমা দুর্গভামা দুর্গভা দুর্গদারিণী। নামাবলীমিমং জন্তু দুর্গয়া মম মানব পঠেৎ সর্বভয়ান্মুক্তো ভবিষ্যতি ন সংশয়। যে মানুষ আমার এই দুর্গা নাম মালা পাঠ করে সে নিঃসন্দেহে সমস্ত ভয় থেকে মুক্ত হয়ে যায়। কেউ শত্রুর দ্বারা উৎপীড়িত অথবা দুর্ভেদ্য বন্ধনে পড়েছে, এই বত্রিশ নাম পাঠ মাত্রই সে সংকট থেকে পরিত্রাণ পেয়ে যায়। এতে বিন্দু মাত্র সন্দেহের অবকাশ নেই। ক্রোধ ভরে রাজা যদি বধ করতে উদ্যত হয় অথবা অন্য কোনো কঠোর দণ্ডের আজ্ঞা দেয় বা যুদ্ধে শত্রু সেনা দ্বারা পরিবেষ্টিত হয় অথবা বনমধ্যে হিংস্র জন্তু দ্বারা আক্রান্ত হয়, তাহলে এই বত্রিশ নাম একশো আট বার পাঠ করা মাত্র সে সমস্ত ভয় থেকে মুক্তি পেয়ে যায়। বিপদের সময় এমন ভয়নাশক উপায় আর দ্বিতীয় নেই। দেবগণ, এই নামমালা পাঠক মানুষের কখনো কোনো ক্ষতি হয় না। অভক্ত, নাস্তিক ও শঠ লোকেদের এই উপদেশ দেওয়া উচিত নয়। ভয়ানক বিপদে পড়েও যে এই নামাবলী হাজার দশ হাজার বার অথবা লক্ষবার পাঠ করে, নিজে করে অথবা ব্রাহ্মণদের দিয়ে করায়, সে সমস্ত রকম আপদ থেকে মুক্ত হয়ে যায়। সিদ্ধ অগ্নিতে মধু মিশ্রিত সাদা তিল দিয়ে এই নাম লক্ষবার, এক লক্ষবার আহুতি দিলে মানুষ সব বিপদ থেকে পরিত্রাণ পায়। তো এই হচ্ছে মায়ের এই নাম। দেবতাদের এইভাবে বলে মা জগদম্বা সেখানেই অন্তর্ধান করলেন। যে কোনো অসাধ্য কাজ সিদ্ধ করে নেয় মানুষ এইরকমভাবে মায়ের এই নাম করতে থাকলে। যে মানুষ প্রতিদিন আমার ভজন করে সে কখনো কোনো বিপদে পড়ে না। দুর্গাদেবীর এই যে উপাখ্যান যে শ্রবণ করে তার কাছেও কোনো বিপদ আপদ আসে না। বলছেন কি মা, যে আমার সুন্দর অষ্টভুজা মৃত্তিকা নির্মিত মূর্তি গড়িয়ে আট হাতে ক্রমশ গদা, খড়গ, ত্রিশূল, বাণ, ধনুক, পদ্ম, খেটক ও মুগুর ধারণ করাবে। আর মূর্তির মাথায় চন্দ্রের চিহ্ন হবে, মূর্তির ত্রিনেত্র হবে, রক্তবস্ত্র পরাবে, সিংহারূঢ়া শূল দিয়ে মহিষাসুরকে বধ করছে, এইরকম একটা প্রতিমা বানিয়ে নানা প্রকার সামগ্রী দিয়ে ভক্তি ভরে আমার পুজো করবে। আমার উক্ত নামগুলোর দ্বারা লাল করবীর ফুল দিয়ে শতবার পূজা করবে, মন্ত্র জপ করে মালপোয়া দিয়ে আহুতি দেবে, নানা রকম উত্তম ভোগ দিয়ে ভোগ দেবে। এইভাবে এখানে বলা হচ্ছে। তো এইবার শ্রী গুরুদেবের একটা কথা মনে পড়লো, এই যে ভোগ দেওয়া, উনি খুব একটা সুন্দর উদাহরণ দিতেন। আমাদের যে কামনা আছে, বাসনা আছে, ভেতরে নানান রকম বৃত্তি আছে, এইগুলোকে মায়ের কাছে নৈবেদ্য রূপে অর্পণ করতে হয় যে মা তুমি এগুলো গ্রহণ করো, তুমি আমার কাছে সব বৃত্তিতেই তো সবেতেই তো মা। ভ্রান্তি রূপেণ সংস্থিতা, ক্ষুধা রূপেণ সংস্থিতা, বুদ্ধি রূপেণ সংস্থিতা, ইয়া দেবী সর্বভূতেষু। আমরা বলি না বুদ্ধি রূপেণ সংস্থিতা, ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। কখনো আবার বলছেন ইয়া দেবী সর্বভূতেষু লজ্জারূপেণ সংস্থিতা, কখনো আবার বলছেন যে ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। তো এই মহিষাসুর কে, কার সাথে দেবীর, কাদের কাদের সাথে, এই যে অসুর, এই অসুররা, অসুর বলতে এখানে কি বোঝানো হচ্ছে, কাদের সাথে দেবীর লড়াই হচ্ছে বা আমাদেরই বা লড়াই কাদের সাথে, সেই বিষয় নিয়ে পাঠ অবশ্যই আসতে থাকবে। আপনারা দেখতে থাকুন, এই পাঠগুলো আস্তে আস্তে শুনবেন, আশা করি আপনাদের ভালো লাগবে এবং অনেক কাজেও লাগবে। তবে আবারও বলছি, এই বত্রিশ নামাবলী কিন্তু এক অপূর্ব রক্ষা কবচ। অনেক কমেন্ট আসছে আজকে, তাই হঠাৎ করে কেন জানি না মনে হলো মায়ের এই বত্রিশ নাম পাঠ করি। আপনারা নিয়মিত এই নাম শুনতে পারেন, বারংবার চালিয়ে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, যদি কারোর, অনেকেই আছেন যারা ভয় পাচ্ছেন বা রোগ ব্যাধিতে বারবার আক্রান্ত হচ্ছেন, তারা পাঠও করতে পারেন, শুনতেও পারেন, যেটা আপনাদের খুশি। পাঠ করতে পারলেই ভালো হয়। যাদের পক্ষে একদম পাঠ করা সম্ভব হচ্ছে না, তারা যদি একটু কোনোভাবে শোনেন অথবা মনে মনেও পাঠ করেন, ডেসক্রিপশন বক্সে তো আমি দিয়ে দিচ্ছি।